আয়োজন।
আপনার জীবদ্দশা দেখেছেন?
জি না, এই দেখি না, এইটাই প্রথম আমাদের জীবনে দেখা।
দেখুন সম্মানিত সুধী, এটি হলো সেই মঞ্চটি, যে মঞ্চটি তৈরি করা হচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারীর জন্য।
আমার নাম শ্যামল।
শ্যামল, আচ্ছা আপনি হিন্দু?
জি।
আচ্ছা, আপনার এখানে আগমনের উদ্দেশ্য?
আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী নিয়ে আল আজহারি। এ এ কোটি যুবকের নয়ন মণি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আমি আছি ময়মনসিংহ শহরে। এখন আমি যাচ্ছি ময়মনসিংহ সার্কিট হাউস মাঠের দিকে। এখানেই আসছেন আগামীকাল রোজ শনিবার ডক্টর মিজানুর রহমান আজহারী। আজকে চলুন ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের জন্য ময়মনসিংহবাসী সার্কিট হাউস মাঠটাকে কিভাবে সাজালো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আজকে হলো রোজ শুক্রবার, আগামীকাল মাহফিল শুরু। আগামীকাল সকাল 10টা থেকে মাহফিল শুরু, বিকাল 4টা পর্যন্ত মাহফিল হবে। এটা হচ্ছে ময়মনসিংহর ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের অষ্টমতম মাহফিল।
আল আজহারি, আল আজহারি, মিজানুর রহমান আল আজহারি।
সম্মানিত বন্ধুগণ, ময়মনসিংহ মেইন শহর থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। রিকশায় করে এখন আমি চলে যাচ্ছি সোজা ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে। আপনারা দেখছেন পুরো শহর জুড়ে ডক্টর মিজানুর রহমান আজহারীর আগমন উপলক্ষে শহরটিকে অত্যন্ত সুন্দর এবং গোছালোভাবে সাজানো হয়েছে। অত্যাধুনিক পরিবেশ এবং আধুনিক মানসম্পন্ন এই ময়মনসিংহ শহরটি সত্যিই আমার খুব ভালো লেগেছে। পিছনে দেখছেন ডক্টর মিজানুর রহমান আজহারীর জন্য বানানো হয়েছে কত সুন্দর করে আধুনিক ডিজাইনের এই গেটটি, মাশাআল্লাহ। ময়মনসিংহে সাজানো হয়েছে এই সুন্দর এই গেটগুলি। এখন আমরা সরাসরি মাঠের দিকে চলে যাচ্ছি, আপনারা মাঠের দৃশ্যটাও দেখবেন। ওকে গাইস, আমি আবার ফিরে আসলাম। আমি আছি এখন ডক্টর মিজানুর রহমান আজহারী যে মাঠে আসবেন আগামীকাল, আগামীকাল রোজ শনিবার মাহফিল শুরু। আমি এখন সেই মাঠে আসছি। দর্শক মণ্ডলী, এই মাঠটিকে নিয়ে আমি আরও একটি ভিডিও ইতিমধ্যে করেছি, আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখেছেন। আজকে রোজ শুক্রবার, আজকে হচ্ছে ফাইনাল আপডেটটা আমি আপনাদেরকে দিচ্ছি, যেহেতু সকাল হলেই মাহফিল শুরু। আজকে আপনাদেরকে একটু আপডেটটা দেখাই। দেখুন এই বিশাল এই সার্কিট হাউস মাঠ, অনেকটা সিলেটের এমসি কলেজ মাঠের মতোই, তবে আয়তনের দিক থেকে এমসি কলেজ মাঠ সবচেয়ে বড়। আমার দেখা বাংলাদেশের সবচেয়ে বড় মাঠ সেটা হলো এমসি কলেজ মাঠ সিলেট। খুব সুন্দর পরিবেশ এবং তাদের খুব সুন্দর আয়োজন ছিল।
ঠিক একই রকম এখানে প্রায় 20-25 লক্ষ মানুষ একেবারে অনায়াসে এখানে বসে বসে ওয়াজ শুনতে পারবে ইনশাআল্লাহ। এই যে দেখছেন, এই হলো সেই এমসি কলেজ, এই সার্কিট হাউস মাঠ। এটি হচ্ছে ময়মনসিংহের। এখানে মাইক লাগানো হয়েছে, দেখছেন আপনারা। আমি যতটুকু জেনেছি প্রায় 600 থেকে 700 মাইক ঢাকা থেকে আনা হয়েছে ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলের জন্য। এরপরে বিভিন্ন এলইডি থাকছে পুরা মাঠে, আপনারা দেখছেন সুধীমণ্ডলী। ওই যে এইদিকে দেখেন একটা এলইডি, ওইদিকে এলইডি, ওইদিকে এলইডি, ওইদিকে এলইডি, এলইডি, এলইডি এবং বিভিন্ন আরও এলইডি থাকবে। আগামীকাল এই জায়গাটিতে হয়তো আর দাঁড়ানোর মতো কোনো সুযোগ থাকবে না।
মহিলাদের জন্য হাই স্কুলের ব্যবস্থা আছে। জি, হাই স্কুল মহিলাদের জন্য স্কুলের মাঠে ব্যবস্থা।
মহিলাদের জন্য কয়টা? ও আচ্ছা আচ্ছা, মানে কয়টা মাঠ আপনি?
মহিলাদের জন্য আছে দুইটা মাঠ।
দুইটা মাঠ। আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ ভাইজান। কালকে তো থাকবেন আপনি।
জি ইনশাল্লাহ,
সম্মানিত দর্শক, এখানে কিন্তু প্রচন্ড রোদ। আমি জানি মানুষগুলোর কিন্তু অনেক কষ্ট হবে এখানে দাঁড়িয়ে থাকতে। ওই যে প্যান্ডেলটা আপনারা দেখছেন আমার পিছনে, ওই প্যান্ডেলটা ভরপুর হয়ে যাওয়ার পর এইদিকেও কিন্তু মানুষ দাঁড়াবে। দেখছেন রোদের যে তীব্রতা, আমি কিন্তু তাকাইতেও পারছি না।
সকালেই মাঠ ফিল আপ হয়ে ইনশাল্লাহ।
সকালেই ফিল আপ হয়ে যাবে। আর এখন আমার ঘড়িতে টাইম হচ্ছে, একটু দাঁড়ান দেখাচ্ছি, 11টা, একদম বরাবর 11টা। তাইলে মিজানুর রহমান আজহারী সাহেব তিনি আসবেন 2টায়। এর মধ্যেই রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষগুলো কিন্তু ওয়াশরুমে, অনেক গরম না ভাই?
জি জি, অনেক
অনেক গরম, তাকাইতে পারছি না এরকম। আচ্ছা, এই যে দেখেন আপনার এলইডি যেটা দেখালাম, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আরো ভিতরে আরো এলইডি স্থাপনা আছে। সুধীমণ্ডলী, ময়মনসিংহ একটা ইতিহাস হতে যাচ্ছে, একটা রেকর্ড হবে ইনশাআল্লাহ। পূর্বের যতগুলি মাহফিল হয়েছে ময়মনসিংহে এটাই প্রথম।
জি, এমন হয়েছে এই প্রথম আয়োজন।
আপনার জীবদ্দশা দেখেছেন?
জি না, এই দেখি না, এইটাই প্রথম আমাদের জীবনে দেখা।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সুধীমণ্ডলী দেখছেন এখানে কিন্তু মাহফিলের নিরাপত্তার জন্য কিন্তু রাখা হয়েছে সিসি ক্যামেরা। আমি আমার এই শর্ট ভিডিওতে দেখিয়েছি, আপনারা দেখবেন পুরা মাঠ জুড়ে নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা বসানো হয়েছে। কেউ যাতে মাহফিলের সৌন্দর্যতা নষ্ট করতে না পারে, মাহফিলে কোনো ধরনের বিঘ্ন ঘটাতে না পারে, সেজন্য কিন্তু এখানে সিসি ক্যামেরা বসানো হয়েছে। এই যে দেখেন এই সিসি ক্যামেরা, ওই যে ওইদিকে আছে সিসি ক্যামেরা, ওইদিকে আছে সিসি ক্যামেরা, সব জায়গায় কিন্তু এখানে সিসি ক্যামেরা বসানো হয়েছে। পুরা মাঠটাকে কন্ট্রোল করতে পারবে কর্তৃপক্ষ, সেই হিসাবে কিন্তু এখানে বিভিন্ন মনিটরিং কিন্তু এখানে বসানো হয়েছে।
মাহফিলে যেমন ভালো মানুষ আসে, তেমনি খারাপ মানুষেরও আগমন ঘটে। আর সেই খারাপ মানুষেরা যাতে মাহফিলের সৌন্দর্যতা নষ্ট করতে না পারে, মাহফিলের কোনো বিঘ্নতা ঘটাতে না পারে, সেজন্যই কিন্তু এই সিসি ক্যামেরাগুলি বসানো হয়েছে। সম্মানিত সুধীমণ্ডলী, আপনাদের জ্ঞাতার্থে বলি, আজকে হচ্ছে রোজ শুক্রবার 14 Mozaffar online TV. যে আপনি দেখেন আমাকে? আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার হচ্ছে Mozaffar online TV. আচ্ছা, ধন্যবাদ, শুক্রিয়া। এই যে দেখছেন, ময়মনসিংহ একটা ইতিহাস হবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে দেখছেন মানুষের কিন্তু অলরেডি আসা হয়ে গিয়েছে, আসা হয়ে গিয়েছে, দেখছেন আপনারা। এই যে দেখছেন, এই হলো সেই মঞ্চ, এই হলো সেই মঞ্চটি আপনারা দেখছেন, বিশাল এই মঞ্চটি। সুধীমণ্ডলী দেখুন, ময়মনসিংহে একটা ইতিহাস হবে ইনশাআল্লাহ। অত্যন্ত সুন্দর এবং যুগোপযোগী আধুনিক করে তারা স্টেজটিকে সাজাচ্ছেন। আশা করছি এখানে একটা ইতিহাস হবে ইনশাআল্লাহ। দেখি আমি প্যান্ডেলের ওইদিকে ঢুকতে পারি কিনা, অনেক সময় নিরাপত্তার স্বার্থে ঢুকতে দেওয়া হয় না, তারপর আমি চেষ্টা করছি। সম্মানিত বন্ধুগণ, পূর্বের যতগুলি মাহফিল হয়েছে ওই মাহফিলগুলোও সুন্দর হয়েছে, কিন্তু ময়মনসিংহের এই প্যান্ডেলটিও আমার কাছে অত্যাধুনিক এবং আধুনিক মানসম্পন্ন মনে করা হয়েছে। পুরা মাঠ জুড়েই বসানো হয়েছে সিসি ক্যামেরা এবং অত্যাধুনিক মেশিনারি জিনিস। এই যে মঞ্চটি আপনি দেখছেন, পিছনে আজহারি সাহেবের পিছনে থাকবে এলইডি, সামনে থাকবে আরও এলইডি, কর্নারে থাকবে আরও এলইডি, যাতে মানুষজন শ্রোতাবিন্দু যারা আছে তারা সুন্দরভাবে হুজুরের মাহফিল বসে বসে উপভোগ করতে পারে। পাশাপাশি অত্যাধুনিক সাউন্ড সিস্টেম তো আছেই। আপনারা দেখছেন কত বড় একটি স্টেজ, মাঠ, ময়দান এটি তৈরি করা হয়েছে। ওইদিকে দেখছেন কর্নারে আরও একটি এলইডি বসানো হয়েছে, উন্নত মানের সাউন্ড সিস্টেম বসানো হয়েছে। এই সাউন্ড সিস্টেমগুলোর এত সাউন্ড, আপনি খুব সুন্দরভাবে সাবলীলভাবে আজহারি সাহেবের মাহফিল আপনি শুনতে পারবেন। এই হচ্ছে সেই মঞ্চটি, যেই মঞ্চে আগামীকাল রোজ শনিবার ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব মাহফিল করবেন। মিডিয়া ভাইদের জন্য এই জায়গাটি রাখা হয়েছে। পাশাপাশি অন্যান্য যে সামনে যদি আমরা একটু আগে দেখাই, সামনে আরও মিডিয়া ভাইদের জন্য ওই জায়গাটি রাখা হয়েছে যারা ওয়াজ রেকর্ড করবেন। ইতিমধ্যে দেখছেন আপনারা, শুধু প্যান্ডেলটি দেখার জন্য সকালবেলা থেকেই মানুষের আনাগোনা বেড়েছে এবং মানুষজন বিভিন্ন জায়গা থেকে আসছেন শুধুমাত্র এই স্টেজটিকে দেখার জন্য। মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি তো সবার খোঁজ খবর নিচ্ছেন, আপনার খোঁজ খবর নেই। আমি আপনার ভিডিও দেখলাম, আপনি কয়েকদিন হলে ময়মনসিংহ শহরে আসছেন।
জি জি।
তো কোথায় থাকতেছেন ভাই?
আচ্ছা, আমি আসছি, উঠছি ইয়াতে, ছোট বাজার, হোটেল নিরালাতে উঠছি আমি।
ছোট বাজার, হোটেল নিলাম। কদিন আগে আসছেন?
আমি আজকে সহ 4 দিন হলো
আজকে সহ 4 দিন। আমি আপনার ভিডিও দেখছি, ভিডিও দেখেই ভাবছি যে ভাই আমার চলে গেছে ময়মনসিংহ।
না? হ্যাঁ ঠিক আছে।
আমি আজকে সকালবেলা আসছি।
আচ্ছা আচ্ছা, আপনার হোম ডিস্ট্রিক্ট
আমার হোম ডিস্ট্রিক্ট সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে আসছেন? ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি,
আপনার নামটা?
আব্দুল আলিম। আচ্ছা, আমার ফেসবুক পেজ আছে কিরে ভাই, আর ইউটিউব চ্যানেল AA media 28।
আচ্ছা ঠিক আছে, আব্দুল আলিম ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আবার বলেন। সুধীমণ্ডলী, ওনার ফেসবুক পেজটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।
কিরে ভাই, আর ইউটিউব চ্যানেল AA media 28।
জি আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। সুধীমণ্ডলী দেখছিলেন, আমি সেই মঞ্চটিতে আছি, যে কথাটা আপনাদেরকে বলে রাখছি। আপনারা দেখছেন এই বিশাল বিশাল এই আয়োজন, ময়মনসিংহ একটা ইতিহাস সৃষ্টি হবে ইনশাল্লাহ। এর আগে ময়মনসিংহের বাসী এইরকম আয়োজন কিন্তু আর দেখে নাই, ঠিক আছে, বিশাল আয়োজন। আচ্ছা চলুন, আপনাদেরকে লাস্ট আপডেট যেহেতু আজকে, এই জন্য আপনাদেরকে আরও কিছু তথ্য দিয়ে আমি সহযোগিতা করতে চাই। আমি এখন আপনাদেরকে নিয়ে যাব কিছু শৌচাগার বা সেখানে আর কি ধরনের ব্যবস্থা করা হয়েছে সেই তথ্যগুলো আপনাদেরকে একটু দিই, আপনারা থাকবেন ইনশাল্লাহ। আমি এখন সরাসরি ওইদিকে চলে যাচ্ছি। আর আরেকটা কথা হলো, মাঠে কিন্তু প্রচুর গরম থাকবে, একটু দোয়া করবেন মুসল্লিদের জন্য, মানুষদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ পাক সকলকে সুস্থ এবং সুন্দরভাবে মাহফিলটা শোনার তৌফিক দান করে। দেখছেন বিশাল আয়োজন। আসলে আমার জীবনেও কিন্তু আমি এগুলোই প্রথম দেখছি। আমি এর আগে আমিও কিন্তু এত বড় আয়োজন, আজহারী সাহেব যদি না আসতেন বাংলাদেশে তাহলে আমিও কিন্তু এত বড় আয়োজন কিন্তু আমার জীবনে আর দেখি নাই বললেই চলে। আসসালামু আলাইকুম দাদা, আপনার কি নাম?
আমার নাম শ্যামল।
শ্যামল। আচ্ছা, আপনি হিন্দু?
জি।
আচ্ছা, আপনার এখানে আগমনের উদ্দেশ্য?
এই দেখার জন্য এখানে কি হইতেছে, অনুষ্ঠানটা কত বড় শুনতেছে, আজহারী সাহেব আসবে, এই দেখার জন্য আসছে।
সম্মানিত সুধী দেখেছেন আমাদের হিন্দু ভাইয়েরা কত আন্তরিক, এবং তাদের আমি অনেকগুলা মাহফিলে দেখেছি, নবাবগঞ্জেও হিন্দু ভাইয়েরা এসেও কিন্তু আমাদের ইসলামিক আলোচনাগুলো শুনেছেন। তারা কিন্তু ধর্মের প্রতি খুবই শ্রদ্ধাশীল। আমি বহু হিন্দু ভাইকে এমনও দেখেছি মসজিদের সামনে দিয়ে যাওয়ার সময় মসজিদকে সালাম করছে, এরকমও কিন্তু আমি দেখেছি। আচ্ছা, এই যে শ্যামল দাদা ভাই, আপনি যে এই প্রোগ্রামে এসেছেন, আয়োজনটা আপনাদের কেমন লাগছে? এরকম কি আর ময়মনসিংহে দেখেছেন?
না, ময়মনসিংহে এই প্রথম এত বড় আয়োজন হইতেছে, এর আগে এত বড় আয়োজন হয় নাই, এটাই প্রথম। মানে খুবই মানে অন্যরকম অনুভূতি লাগতেছে।
ভালো লাগতেছে আপনার কাছে?
জি জি জি, খুবই ভালো লাগতেছে।
মাশাআল্লাহ, আপনি একজন হিন্দু হওয়ার পর আপনার কাছে ভালো লাগতেছে।
না তো, জি, পরিবেশটা ভীষণ ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, আল্লাহ পাক আপনাকে কবুল করুক, দোয়া রইল আপনার জন্য। Thank you.
আচ্ছা ঠিক আছে।
আপনি কি একাই এসেছেন আর কেউ এসেছে?
জি, একাই আছি।
আগামীকাল তো থাকবেন।
হ্যাঁ, দেখি চেষ্টা করবো আসার জন্য। আর যে লোক আসবে শুনতেছে, <laughs> এটাই তো মানে বিশাল আলোড়ন তৈরি হয়ে গেছে।
<laughs> ওনার মাহফিল বাড়ির লক্ষ লক্ষ 20-25, এটার কোনো আপনি
হ্যাঁ, এটাই।
3 লক্ষ টাকার, 3 লক্ষ টাকার।
চীনা বাদাম বলে বেচে।
ওনার মাহফিল এটা শেষ আমি পাই নাই। আমি প্রত্যেকটা মাহফিল অ্যাটেন্ড করি, সিলেট, লালমনিরহাট, পটুয়াখালী, এভরিওয়্যার আমি সব জায়গায় যাই, কক্স বাজার, কিন্তু এটা শেষ কোথায় আমি পাই নাই।
আচ্ছা, না বর্তমানে সবচেয়ে জনপ্রিয় সেই, তার উপরে আর জনপ্রিয় কেউ নাই।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, কাল কিন্তু অনেক কষ্ট হবে মানুষের, কেমন রোদে।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো শুনতেছি, তাই কালকে আজকে দেখার জন্য আসছে যে কি অবস্থা, যে আয়োজন দেখলাম।
হয়ে গেছে, এরপরে যে দোয়ার হয়ে গেছে গা। হ্যাঁ, আবার।
আচ্ছা সুধী মণ্ডলী, তাহলে আজকে এই পর্যন্তই থাকুক। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করবেন, কমেন্টে আমি উত্তর দিব। দেখেছেন আজহারি সাহেব বাংলাদেশে কি ইতিহাস সৃষ্টি করছে। এই মুহূর্তে ডক্টর মিজানুর রহমান আজহারি শুধু বাংলাদেশের নয়, পুরো মুসলিম উম্মার জন্য একটা সম্পদ। আপনারা হুজুরের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে হুজুরের হায়াতকে দারাজ করে দেয় এবং হুজুর মাধ্যমে, ওনার মাধ্যমে যাতে যারা পথভ্রষ্ট মানুষ আছে তাদের হেদায়েতের একটি জরিয়া হয়, দোয়া করবেন আপনারা।
তার বক্তব্য তার মাঝে মাঝে শুনি, ভালোই লাগে।
উনিও শোনে বক্তব্য। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Mozaffar online TV, Mymensingh.